ওই যে ব্রিজের পায়ের উপরে একজন শিকারী দেখা যাচ্ছে, ওই যে ওই পারে একজন শিকারী দেখা যাচ্ছে। মূলত এই এরিয়াটা বিশেষ করে কালিবাউসের জন্য বেস্ট। কালিবাউস মাছটা এখানে বেশি পাওয়া যায়। ওই যে শিকারী, সে তার সেট আপ দিচ্ছে। তো এই বছর এখানে কোনো কাতল বা বড় কোনো জাতের মাছ মাইর হয় নাই, কালিবাউসটা বেশি পরিমাণ মাইর হইতেছে। আসসালামু আলাইকুম, বাংলাদেশ ফিশিং ক্লাবের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমি চলে আসছি ঢাকা মানিকগঞ্জ বেউথা ব্রিজের কাছে কালীগঙ্গা নদীতে। তো এইখানে আসলাম পয়েন্ট পরিদর্শনে, দেখি এখানের পরিস্থিতি কি, অবস্থা কি এবং এখানে শিকারীদের বক্তব্য কি। যদি আপনারা আমাদের সাথে থাকেন, আমরা সরাসরি আপনাদের এখানে পয়েন্ট পরিদর্শনের সেট আপ দেখিয়ে দিব। নদীর পাড় সংলগ্ন ভুট্টা ক্ষেত। ওই যে ব্রিজের পায়ের উপরে একজন শিকারী দেখা যাচ্ছে, ওই যে ওই পারে একজন শিকারী দেখা যাচ্ছে। মূলত এই এরিয়াটা বিশেষ করে কালিবাউসের জন্য বেস্ট। কালিবাউস মাছটা এখানে বেশি পাওয়া যায়। ওই যে শিকারী, সে তার সেট আপ দিচ্ছে।
এই ব্রিজের পায়ে বসে অনেক বড় বড় সাইজের কালিবাউস পাওয়া যায়। অপর সাইডে আছে ব্লক। তো এই বছর এখানে কোনো কাতল বা বড় কোনো জাতের মাছ মাইর হয় নাই, কালিবাউসটা বেশি পরিমাণ মাইর হইতেছে। ওই যে ওইখানে এক শিকারী আছে, দেখি আমরা তার সাথে কথা বললে কি পাওয়া যায়। পার ধরে কিছুটা সরিষা লাগানো হয়েছে। বন্ধুরা, এইখানে আজকে পরিদর্শনে এসে যতটুকু শিকারী দেখার আশা ছিল, এখানে শিকারী একবারেই কম। কম বলতে যারাই আছে সবাই এই যে ব্লকে, ওই পারে ব্লকে আছে, ব্রিজের উপরে, ব্রিজের ব্লকে বসে তারা ফিশিং করতেছে। আর এইখানে মূলত কালিবাউস মাছটা টার্গেট করে সবাই বেশি আছে। আর এই যে লাঠি গাড়া দেখতেছেন, এটা হলো বোয়াল মাছের পয়েন্ট। যারা বোয়াল মাছ ধরতে চান তারা এখানে চলে আসতে পারেন, কারণ এখানে অধিকাংশ শিকারীরাই বলল যে রাত্রে বোয়াল মাছ ধরতে এখানে লোক আসে। এই যে বোয়াল মাছের পয়েন্টটা দেখতে পারতেছেন, এই ব্রিজের পায়ে ধরে টোপ দেয়। দুইটা তিনটা পয়েন্টই দেখলাম বোয়াল মাছের। তবে এখানে শিকারি দেখলাম দুই তিনজন, যারাই আছে সব ব্লকে। আর একজন দেখলাম হাত ছিপের শিকারি, সে টাটকিনি বা পুঁটি এই ধরনের মাছ ধরার চেষ্টা করতেছে। আর এই যে বোয়াল মাছের দুইটা তিনটা পয়েন্ট এখানে। তো এলাকার স্থানীয়রা বললো এখানে নাকি প্রচুর পরিমাণ বোয়াল মাছের শিকারি বসে সন্ধ্যার পর। তো বন্ধুরা, এখানে আসার ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ বা ঢাকা গাবতলী হয়ে মানিকগঞ্জ শহরে ঢোকার আগে বেউথা ব্রিজ বললেই হবে, ব্রিজের নিচে পয়েন্টটা। আর যদি আপনারা কেরানীগঞ্জ হয়ে আসতে চান তো এখান থেকে সিএনজি যোগে আসতে পারবেন সিঙ্গাইর রোড হয়ে।
তো বন্ধুরা, আজকে এখানে শিকারি যেই কজনই দেখলাম সবাই ব্লকে বা ব্রিজের উপরে মাছ ধরতেছে। আর আমি মূলত আসছি ঢাকা থেকে মানিকগঞ্জ নদীর কিছু উন্মুক্ত পয়েন্ট দেখার জন্য। তো যারা যারা এখানে আসতে চান কালিবাউস এবং বোয়াল মাছের টার্গেট করে এখানে আসতে পারেন। নদীর মাছ বলা যায় না, চেষ্টা করে দেখতে পারেন। তা আমি এখানে আসছিলাম পয়েন্ট পরিদর্শনে। তা আমরা এখন চলে যাব। আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্ট শেয়ার করবেন এবং বাংলাদেশ ফিশিং ক্লাবের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।